সময়ের প্রয়োজনে হয়তো মানুষ গুরুত্ব দেয়, তাই তো সময় ফুরিয়ে এলে গুরুত্ব কমে যায়। এই ধরুন আপনার কথাই বলি, একটা সময় নিয়ম করে আমাকে মেসেজ দেওয়া হতো, আর এখন সেটা আশা করা বিলাসিতা মাত্র। একটা সময় আপনার একটি প্রভাত অন্ত হতো না আমিহীন, আর এখন সহস্র প্রভাত কাটে দশমহীন। একটা সময় যার কণ্ঠ শোনার জন্য গুনতেন অপেক্ষার প্রহর, এখন সেই আমিটাই যেন এক বিরক্তির শহর। একটা সময় আপনার একটি কাজই পূর্ণতা পেত না আমিহীন, আর এখন আমি যেন এক অন্তঃসার শূন্য জমিন। জানেন, আমার না বড্ড আফসোস হয়, কেন আপনারে ভালোবেসেছিলাম, কেন আপনার মিথ্যে ভালোবাসায় মুগ্ধতা খুঁজেছিলাম, কেন আপনার মিথ্যে মায়ায় আষ্টে পৃষ্ঠে জড়িয়েছিলাম। যদি আপনার ভালো না বাসতাম, যদি আপনাকে ঘৃণা করার অধিকারটুকু না দিতাম, তাহলে হয়তো আমাকে কষ্ট পেতে হতো না, হয়তো আমাকে বিরহের দহনে পড়তে হতো না।